হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। আপনারা চাইলে এখন ফেসবুকে ছবি আপলোড করেও একটা রেভিনিউ জেনারেট করতে পারেন, একটা টাকা ইনকাম করতে পারেন এবং ছবিগুলো হতে হবে অনেক প্রফেশনাল লেভেলের। তো চলুন সরাসরি আমরা আমাদের ফেসবুকের রিয়েল অ্যাপসে চলে যাব, আমি আপনাদের দেখাই দেই। হ্যাঁ, তো কিছুদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, বিশেষ করে যে বন্যার সময়, হ্যাঁ মেবি। তো আমরা সরাসরি আমাদের ড্যাশবোর্ডে চলে যাব। যে ড্যাশবোর্ডে যে লেখা দেখতে পাচ্ছেন সেই ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইমপ্রেশন হচ্ছে 10,000 5K, হ্যাঁ মানে 10,500-এর মতো। তো এইখানে ক্লিক করে আমি আপনাদের আসলে দেখাই দিই যে আসলে ঘটনা কি সত্য না মিথ্যা। তো কিছুদিন আগে এখানে দেখেন যে আমি কিছু একটা ছবি পোস্ট করেছিলাম। এখানে দেখুন ইমপ্রেশন হচ্ছে 1825টা এবং রিচ গেছে 1820টা এবং এখানে রিয়াকশন শেয়ার 77 এবং টোটাল ক্লিকস হয়েছে 214টা। তার নিচে দেখেন একটা লেখা দেখা যাচ্ছে যে আর্নিং, টোটাল এস্টিমেট আর্নিং আসলে কত ডলার। যেহেতু অবশ্যই একটা সময় হয়তো বা হবে মেবি, আমি আপনাদের শুধু এতটাই দেখাই দিচ্ছি যে আপনারাও ছবি পোস্ট করে সেখান থেকে একটা রেভিনিউ জেনারেট করা যাইতে পারে, সে সুযোগটা সবাইকে দিতেছে উইদাউট মনিটাইজেশন। হ্যাঁ, এখানে দেখুন যে আপনার কেউ স্টার সেন্ডও করতে পারে বা আপনি স্টার রিসিভ করতে পারেন। হ্যাঁ, তো এরকম চাইলে আরও অনেক অনেক উদাহরণ আছে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন যে এই ছবিটাতে যদি দেই সেম, এই ছবিটাতেও সেম। তো আসলে কি সেটিংস অন করতে হবে, এটার জন্য আপনাকে একটা সেটিংস অন করতে হবে। তো এই সেটিংসটা অন করার জন্য আপনাকে সরাসরি আপনার মনিটাইজেশনে চলে যেতে হবে। হ্যাঁ, এখানে যাওয়ার পরে আপনারা যে একটা বোনাস অপশন দেখতে পাচ্ছেন, এই যে বোনাস লেখা, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন যে যার মতো। এখানে অনেক কিছু দেখেন যে আর্ন অন your terms, অনেক কিছু লেখা আছে, একটু সুন্দর করে পড়ে দেখে নেবেন। আপনি যদি ভালো করে দেখেন আপনি বুঝতে পারবেন। তো দেন আপনার যে এই যে I am interested লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটা লেখা লিখবেন, সেখানে হইল যে এরকম যে I want to earn money from Facebook, এরকম একটা লেখা লিখে আপনি আর কি একটু সাবমিট করে দেবেন এবং উপরে কি লেখা আছে আপনি একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনার ইন্টারেস্টেড সাবমিট হয়ে গেছে। তো আপনি চাইলে এখন এইভাবে আপনি ছবি আপলোড করে আপনি টাকা আর্ন করতে পারেন এবং একটা সুন্দর handsome salary, I mean revenue generate করতে পারেন। তো ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা লাইক, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন অনেক অনুপ্রেরণা জাগায় নতুন কোনো ভিডিও বানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।